একদিন হযরত কিবলায়ে আলম ঘোষণা দিয়ে দিলেন, কে আছো? আমি হযরত কেবলার কথা শোনো। মজলিসের মধ্যে নয়, হুজরা শরীফ থেকে হঠাৎ বের হলেন। বের হয়ে বলতে লাগলেন, এখানে আমার মুরিদ যারা আছো, এইখানে আমাকে মোহাব্বত যারা করো, শোনো শোনো, আমি হযরত কিবলায়ে আলমের কথা শোনো। সবাই অধীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছেন। কেউ পুকুরে গোসল করছিলেন, সেখান থেকে উঠে গেলেন। কেউ বাগান করতেছিলেন, সেখান থেকে উঠে গেলেন। কেউ ক্ষেত খামার করতেছেন, সেখান থেকে উঠে চলে আসলেন। হযরত কেবলা কি বলে একটু শুনি, কি বলে শুনি। হঠাৎ জজবায়ে হালতে এসে হযরত কেবলা বয়ান করলেন, আমার কাছে কয় হাত আছে? সবাই বলল দুই হাত। বলেন না সুবহান। মানুষের হাত কয়টা? বলেন কয়টা? আমার হযরত কেবলায়ে আলম ঘোষণা দিয়ে দিলেন, আমার ডান হাত জান্নাতে যাবে, কে কে আছো এই হাতটা ধরে নাও, যারা ধরতে পারবে তারা জান্নাতি হয়ে যাবে। আমার বাম হাত জাহান্নামে যাবে, কে কে জাহান্নামে যেতে চাও এই হাতখানা ধরো। হযরত কিবলায়ে আলম এই কথা বলতে দেরি হয়েছে, সবাই দৌড়ে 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 এসে হযরত কিবলায়ে আলমের ডান হাত ধরে লাইন ধরেছে। চিৎকার দিয়ে বলেন না সুবহান। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম জগৎ তরানেওয়ালা, ভান্ডারি বাঁচানে, হ্যাঁ, তরানেওয়ালা, ভান্ডারি বাঁচানেওয়ালা, তুমি ইসমে আজম জগৎ। ক্ষমতা দিছে কে? সবাই যখন লাইন ধরল, হযরত কেবলায়ে আলমের ডান হাত মুবারক ধরে লাইন ধরতে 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 অনেক লম্বা লাইন হয়ে গেল। এই বাম হাতখানা খালি পড়ে রইল। হযরত কেবলায়ে আলম আফসোস করে বলে, ডান হাত তো তোরা সবাই ধরলি, আমার বাম হাত ধরার মতো কি কেউ নাই? এই কথা বলতে না বলতেই আমিরুল আউলিয়া আমিরুজ্জামান দৌড়ে এসে হযরত কিবলায়ে আলমের বাম হাত ধরে রাখলেন। আমার হযরত কিবলায়ে আলম বলে, ও কালা সোনা, সবাই তো ডান হাত ধরলো জান্নাতে যাওয়ার জন্য, তুই বাম হাত ধরলি কেন? হুজুর, আপনি যখন আফসোস করেছেন, আপনি যখন বললেন, আমার ডান হাত সবাই ধরলি, বাম হাত ধরার কেউ নাই, যখন আপনি আফসোস করলেন, ও আমার মুর্শিদ, আমার জান্নাতেরও দরকার নাই, আমার জাহান্নামেরও দরকার নাই, আমি আপনার চরণ তলে থাকতে চাই। আপনার এই হাত মোবারক যদি জাহান্নামে চলে যায়, আমি আপনার কালা সোনা এই হাত নিয়ে আমি জাহান্নামে চলে যাব। আমি আপনার কালা সোনা, আমি এই হাত নিয়ে কোথায় চলে যাব? জোরে বলেন, কোথায়? এবার আপনারা বলেন, হযরত কেবলায়ে আলমের কোন অঙ্গ এটা ফুরার ক্ষমতা কি জাহান্নামের আছে? জোরে বলেন না, আছে? নাই।